ও তাসবি, যাও কই? তোরে বলা দিতে যাইয়া আগাম একটা বাজছে, এই দেখ, এই আঙ্গুলটা কতখানি কাটতে গেছে, এই দেখছো? কাটছে গিয়া তো ও আইতে আছে, ও আইনে দৌড় দিয়ে সামনে দিয়া পরে কই ভিডিওটা তাড়াতাড়ি রেকর্ড করবো। তো মাইক্রোফোনটা বাড়ি করতে গেছি, মাইক্রোফোনটা আসলে পকেটে, তো বাজে গিয়ে এই যে এই পকেট দিয়ে বাড়ি করতে গেছি, এইরকম এই যে দেখছো এই বুদামের না নাল, এইটা এরকম বাজছে টাস করে কতখানি কাটতে গেছে। তো আজকের Village Boy RaFu blogging আপনাদেরকে স্বাগতম। অ্যান্ড এই হচ্ছে আমার সাইকেল, যেইটার বয়স ক্যামেরাম্যানের চাইয়ে বেশি। এটা তুই ছোটোবেলার থেকে দেখো না আমার সাইকেল, বেটার বয়স হচ্ছে মিনিমাম 10 বছর,
আমার বাস 12।
12, ওই 2 বছরের ছোটো। খালি কোন জায়গায় নষ্ট হয়ে গেছে, ও ঠিক করে দেবে, সমস্যা নেই। এই গলাটা ভেঙে গেছে, কিন্তু বাংলাদেশের কোনোখানে পাই না, দারাজ অনলাইন অফলাইন ঢাকাও দেখছি বিশ্রী পাই না। 800 টাকা দাম এমনি, কিন্তু অ্যাভেলেবেল নাই বর্তমানে। তো এইটা হইতেছে গিয়া আমাগো বাড়ির সামনের একটা সরকারি স্কুল, যেইটা আর কি আমার নানাই করছে, নাম বেগম ফজিলাতুন্নেসা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এই জায়গা শিশু হস্তি ক্লাস 5 পর্যন্ত পড়ছি। আমি 5 পাস করছি 2018 সালে, 18 সাল পর্যন্ত এই জায়গা পড়ছিলাম। আর পিএসসি পরীক্ষায় মানে 5-এ পরীক্ষায় পাইছিলাম গিয়ে 4.33, result was very good. Class 8-এ auto pass, and মেট্রিকে পাইছিলাম 3.33, দেন ইন্টারমিডিয়েটে পাইছিলাম 2.78, আর অনার্সে ভর্তি লাগে অ্যাপ্লাই করেছি 1000 টাকা দিয়া। এখনও ভর্তি পরীক্ষা হয় না, I think জানুয়ারি মাসে হইতে পারে। বিএম কলেজে অ্যাপ্লাই করছি আমাকে বরিশালে। তো ছোটোকালে যখন আমি এই প্রাইমারি স্কুলে পড়ছিলাম, ওই টাইমে আর কি বিস্কুট দিত এক পদের, যে বিস্কুটগুলো এখন আর কি দেয় না সরকারিভাবে শেখ হাসিনার আমলে। তো করোনার পর থেকে ওইগুলো দেওয়া টোটালি বন্ধ করে দিয়েছে। ওই কি লেগে কই দিবেন না, কিন্তু বিস্কুটগুলো অনেক পুষ্টিকর আসলে, ভালো আসলে। এক এক প্যাকেট বিস্কুট মনে করেন 100-150 টাকা হইলেও মানুষ কিনে খাইতো। ওই বিস্কুটগুলা আসলেই দরকার। তো বর্তমান সরকারের আহ্বান জানাইতেছি আবার যেন ওই বিস্কুটগুলা চালু করে, যেহেতু পোলাপান এখন ছোটো ছোটো একটু একটু 2-4 বছরের মতো পোলাপান, তো ওদের লেগে আসলে এটা স্বাস্থ্যকর খাবার আসলে ওইটা। আর যারা আপনারা আমার মেইন চ্যানেলে দেখেন, আমি কিন্তু অনেক ভিডিও করছি। তো প্রথম ভিডিও আসলে গিয়া ওই জায়গাটায় ওই পিলারে বসেছিলাম, ব্যাকগ্রাউন্ডে আসলে গিয়ে এই গাছটা। তো আপনার মেইন চ্যানেলে গিয়ে একেবারে ওল্ডেস্ট ভিডিও দেখতে পারেন, ওইখানে দেখবেন পাইবেন। আর তাছাড়াও আমি এই আশেপাশে অনেক ভিডিও করি, কিন্তু এখন ব্যস্ততার লাগে আর কি ইনডোরে কিছুটা ভিডিও করা লাগে। আর আমাকে মাঠ এক টাইম আর কি এখানে অনেক খেলাধুলা করতাম, এখন ক্রিকেট দিয়ে একদমই বাইরে আছি। আমার ভাই গেম খেলায়, কার্টুন গেম, এই গেরানি, এটা এডিটিং চলতে আছে, ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে আশা করি।
ভাল লাগে না আজকে বল সারাদিন। আসবে এদিকে আস্তে আস্তে ডাক, হ্যাঁ আস্তে আস্তে, আরে ধরিস, হ্যাঁ আরো, হ্যাঁ ধাক্কা হইবে, ধাক্কা হইবে, এবার উপরে দিয়ে উঠতে হইবে। কোন দিন আইন দিয়া আইন যাইব ওটা উহিন দুই খেত কোলায় সাইকেল চালাই, মোর সাইকেলের পানি মেরে দেবে, আইন না পা হালাই দিস না এবার।
কাদা কোদা লইয়ে ঠেলা লাগে
টায়ার ঠেলো কা, এই সিট ধরে ইয়ে এখানে হয় বেড়া। রেডি, উঠবে, উঠুক, উঠবে। ও কি এরকম করো কা, সাইকেল চালাবি তোরা? হাই এবারা, হ্যাঁ ও তো আজকে ভাই শরীরে ভালো লাগতেছে না, এর লেগে একটা আবল তাবল যাই বলেন একটা ভিডিও বানাইছি, ব্লগিং টাইপ, ওইরকম আর কি কোনো প্ল্যান। আচ্ছা চালা চালা, আচ্ছা বাঘে তোকে চালা। তো ভিডিওটা আর কি জানি না তেমন কোনো ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, মিল্লা জিল্লা কিন্তু তেমন একটা সুবিধার বেশি হয় নাই। আশা করি আস্তে আস্তে আর কি ডেইলি ব্লগিংয়ের দিকে ফোকাস করবো। কি হয়েছে তো ভাই? এ মন আমার, ও বা কি আরো ল মারো করছো কি রে?
একটু ধর ওই মাথা।
মারো একলা একলা করি খাও।
ওদের একটু ওই মাথা।
মোরে কয় বলত মুই এবার আর কাম করবো মা, মুই কি এতই বলত? হ্যাঁ মোরে কয় বলত এটা কাম কর, হ্যাঁ ও মোরে বলত কয় আর কাম করবো। আর বড় ভাই মোরে বলত কর সাহস পায় না, আর মোরে কয় বলত। হ্যাঁ জিগাও আবার কই আবার মোরেই বলা, তো ও কি পরিমাণে বলত মা তুমি বোঝো না? কথা তো হেরা না।